আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আমরা স্বাধীন দেশের নাগরিক। এই বাংলাদেশের মানচিত্র অর্জনে উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত দেশের জন্য যারা জীবন উৎসর্গ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে ঈশ্বরদী সরকারি কলেজ এই মহান বিজয় দিবসে আজকের যে কর্মসূচি, এই কর্মসূচির মধ্যে আমরা প্রথম প্রহরে জাতীয় পতাকা উত্তোলন করেছি বিএনসিসি এবং রোভার স্কাউটসের মাধ্যমে গার্ড অফ অনার প্রদান এবং পরবর্তী পর্যায়ে সকল শহীদদের স্মরণে এবং তাদের উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে আমরা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেছি। দ্বিতীয় পর্যায়ে এখন শুরু হবে ক্রীড়া অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি আমার কলেজের সমস্ত সহকর্মী, সহ কর্মচারী এবং আমার হৃদয়ের স্পন্দন, আমার ভালোবাসা, আমার প্রেম, যাদেরকে নিয়ে আমি গর্ববোধ করি সেই শিক্ষার্থী সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা ঘোষণা করছি।
করতালি দিব স্যার, প্লিজ স্যার, স্যার, স্যার। সবাই স্যার যখন ফুটবল মারবে সবাই তখন একসাথে করতালি দিব। এই হয়েছে, এভরিথিং ওকে? স্যার এক জায়গায় থাকা যাবে না। স্যার।